কালকে যে মর্মান্তিক ঘটনা দেখার মতো না কোন মানুষ দেখতে পারে না সহ্য করা যায় না আমি একটু দেখার পরে আমি আর সহ্য করতে পারছি না সেই হিসাবে আমি পরিষ্কার ভাবে বলছি যারা নাকি এই ধরনের আচরণ করছে তাদের ব্যাপারে আমাদের সামনে আজকে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে আমরা আজকে একাত্রিত হই আর ক্ষমতা

بسم الله الرحمن الرحيم ظهر القصاد في البر والبحر بما كسبت أيدي الناس صدق الله لعلي العظيم شو بشرك الله على رسولك وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন কুমিল্লা পশ্চিম জেলা শাসক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল অন্য অন্য ইসলামী রাজনৈতিক দলের বিশেষ করে দায়িত্বশীল আমার ভাইরা সামনে বিশেষ করে যুবক যারা রয়েছেন আল্লাহ রসুল সাল্লাম আপনাদের ব্যাপারে দোয়া করেছে যুবকরা ইসলামের সহযোগিতা করেছে তখন ওই অবস্থায় বুড়ারা ইসলামের বিরোধিতা করেছে তাই তোমাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাম দোয়া রয়েছে ইসলামের যুব আন্দোলন গতকালকে আমি দেখলাম যে বাংলাদেশের ভিতরে যে কালকে যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাও এক পর্যায়ের কালকে প্রকাশিত ঘটনায় হার মানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে তার সহযোগী সংগঠন ইসলামিক যুব আন্দোলন সাথে সাথে তারা অন্যায় প্রতিবাদে রাত্রি তারা মাঠে রাস পথে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলেছিল এই জন্য তোমাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ তোমাদেরকে যা দায় দান করুন সাথে সাথে অনেক অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যারা দেশকে ভালোবাসে যাদের ভিতরে মানবতা রয়েছে তারাও সেই রাত্রে তাদের তাদের শান্তি শান্তি থাকার জায়গাকে বাদ দিয়ে তারাও রাজপথে অন্যায় প্রতিবাদে তারাও আওয়াজ তুলেছিল ওদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি সাথে সাথে যারাই আর কথা সকলকে আমরা ধন্যবাদ জানাই কারণ এই দেশটা আমার এই দেশের মধ্যে কেউ কেউ দৃষ্টি করবে দিল্লিতে সাথী ধর্মে বাংলাদেশ এটা আমাদের দেশের যারা জন্মগ্রহণ করেছি এটা কখনই আমরা দেখতে চাই না হতে না এখানে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা বিভিন্ন পর্যায়ে গুম হওয়ার পরে আরাম আয়েসে জিন্দি নয় বছরের মতো ভারতে কাটিয়েছিলাম তারা বাংলাদেশের ভিতরে এসে বড় বড় কথা বলবে আর তাদের কথা ভারতের সুরের সাথে মিলে যাবে এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় না ঠিক আমরা পরিষ্কারভাবে বলছি 51 বছর পর্যন্ত যারা দেশ পরিচালনা করেছিল তাদের ইতিহাস আমাদের সামনে দিনের মতো পরিষ্কার এদের পরিচালনায় এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নামে तमाम দুনিয়ার মধ্যে পাঁচ বা চোরের দিক থেকে ফাঁস ঠিক এই দেশের মধ্যে আমরা ইতিহাস করলে দেখি যে এদের পরিচালনার হাজার হাজার মায়ের কোন সন্তান আমরা এদের পরিচালনা দেখেছি যে মা কাঁদতেছে আর মাটি কার করে বলছে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকে এই কথা আমাকে আর আজকে বাংলাদেশের মধ্যে ওরা চাঁদাবাজির খুনের মাধ্যমে আজকে আমাদের দেশটাকে অশান্তির জাহান নামে রাখু সর্বত ধাউ ধাউ করে চালাবে এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই এটার পরিবর্তন আমাদের কি করতে হবে এর জন্যই আপনারা জানেন পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশের মধ্যে দেশ গড়া ইসলামের রাষ্ট্রীয় পরিচালনা একটা সুন্দর ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্র যদি আমরা কাজে লাগাতে না পারি এটা আমাদের ইতিহাস যখন ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদেরকে তারা ছাড়বে না এবং তারা আমাদের ব্যাপারে

এটা আমরা বসে বসে দেখবো এটা হতে পারে না এটা পরিবর্তন আমাদের কি করতে হবে সেই দিক থেকে আমি পরিষ্কার ভাবে বলেছি আমরা দেশ প্রেমিক রয়েছি আমরা আজকে একত্রিত হই আর প্রেমিকদেরকে বাংলা থেকে করে বঙ্গোপসাগরের আমি সতন্ততা আহ্বান জানাচ্ছি জানেন যে বর্তমানে যে নির্বাচন পদ্ধতি রয়েছে এই নির্বাচন পদ্ধতির মাধ্যমে ফ্যাসিজম তৈরি হয় খুনি তৈরি হয় টাকা পাচারকারী তৈরি হয় এই মস্তাদকে আমাদের ভাঙতে হবে এই জন্য পিয়ার পদ্ধতির নির্বাচনের মাধ্যমে এই বাতিলের শক্তিগুলো যাদবাসগুলো তারা এককভাবে দেশ পরিচালনার শক্তি অর্জন করতে পারবে না এই জন্যরা পাগল হয়ে গেছে যারা পিয়ার পদ্ধতিদের নির্বাচন আ হয় এই জন্য আমরা আল্লাহ রহমতে আপনাদের দয় আপনাদের সহযোগিতায় আমরা যারা দেশ প্রেমিক রয়েছি এই দেশকে সুন্দর করার জন্য পিয়ার পদ্ধতি নির্বাচন সংগ্রাম চালিয়ে আমরা আছি সাথে সাথে আমি সকল গুতা আহ্বান জানাচ্ছি কালকে যে মর্মান্তিক ঘটনা দেখার মতো কোন মানুষ দেখতে পারে না সহ্য করা যায় না আমি একটু দেখার পরে আমি আর সহ্য করতে পারছি সেই হিসাবে আমি পরিষ্কার ভাবে বলছি যারা নাকি এই ধরনের আচরণ গুলো করছে তাদের ব্যাপারে আমাদের সামনে আজকে দিনের মতো পরিষ্কার হয়ে গেছে এদেরকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতার মস্তদে দেখতে চায় না সেই হিসেবে আমার সকলকে উদ্যত হওয়ান যারা আসেন। আমরা সবাই ঐক্যবদ্ধ ভাবে পাচারকারীদেরকে এবং ক্ষমতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমি থেকে করে। দেশ প্রেমিক এবং ইসলাম প্রেমিক মানবতা প্রেমিকদেরকে আমরা বাংলার জমিনের মধ্যে পরিচালনার দায়িত্ব ন্যস্ত করার জন্য আল্লাহ রবুল্লা আলমী আমাদের সকলকে কবুল করে নেও সহযোগিতা চেয়ে এবং ইসলামী যুব আন্দোলন সহ এবং ইসলাম আমরা রয়েছি আমরা যেন একটা বাক্সে একাকার হয়ে আমরা যেন দেশের কল্যাণে মানবতার কল্যাণ ইসলামের কল্যাণে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করুন রব্বানা কিনা পিতুনিয়া হাসানা অফিলা খেরাতি হাসানা অকিনা আজাবান সভাপতি আগ্রহ